জোরে বলো জিয়া মঞ্চ, আরো জোরে জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, আরো জোরে। তোমরা কারা, আমরা কারা? পুলিশ বলো, জোরে বলো জিয়া মঞ্চ, ওরে ভাই জোরে বলো জিয়া মঞ্চ। সালাম ভাইয়ের, ইকবাল ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক রহমানের, গয়েশ্বর দাদার, আব্বাস ভাইয়ের, রিজভী ভাইয়ের, জিয়া মঞ্চ, ওরে ভাই জিয়া মঞ্চ, রাজপথে আন্দোলনে সংগ্রামে জিয়া মঞ্চ, জোরে বলো জিয়া মঞ্চ, ওরে ভাই রাজপথে আন্দোলনে সংগ্রামে জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, খালেদা জিয়ার, তারেক রহমানের, জিয়া মঞ্চ, সালাম ভাইয়ের, ইকবাল ভাইয়ের, আব্বাস ভাইয়ের, রিজভী ভাইয়ের, গয়েশ্বর দাদার, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, জোরে বলো জিয়া মঞ্চ, খালেদা জিয়ার, তারেক রহমানের, সালাম ভাইয়ের, ইকবাল ভাইয়ের, জিয়া মঞ্চ, রিজভী ভাইয়ের, রিজভী ভাইয়ের, জিয়া মঞ্চ, রিজভী ভাইয়ের, জিয়া মঞ্চ, তোর ভাই জিয়া মঞ্চ, সালাম ভাইয়ের, রিজভী ভাইয়ের, জিয়া মঞ্চ, ইকবাল ভাইয়ের, গয়েশ্বর দাদার, আব্বাস ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক রহমানের, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, ওরে ভাই তোমরা কারা, আমরা কারা? জিয়া মঞ্চ, একত্রিশ দফার অঙ্গীকার, থাকবে না স্বৈরাচার, একত্রিশ দফার অঙ্গীকার, থাকবে না স্বৈরাচার, একত্রিশ দফার অঙ্গীকার, থাকবে না স্বৈরাচার, একত্রিশ দফার অঙ্গীকার, থাকবে না স্বৈরাচার।
থাকবে না স্বৈরাচার, একত্রিশ দফার অঙ্গীকার।
ধন্যবাদ। আমরা জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই এই বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের লিফলেট বিতরণ শুরু করেছেন আজকে দ্বিতীয় দিনের মতো।
এখন আমরা এখান থেকে ঘুরে সেই প্রেস ক্লাব হয়ে আবার সেগুনবাগিচা হয়ে ফকরিয়া হয়ে আবার বিএনপি পার্টি অফিসে আসলাম। এখানে বসে আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ফয়জুল ইকবাল ভাই সমাপনী বক্তব্য বলবেন। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক ফয়জুল ইকবাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা যে কর্মসূচি বিএনপি কর্তৃক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা করেছেন, সে একটি দফা লিফলেট বিতরণ গতকালকে থেকে আমরা শুরু করেছি। এটা এই কর্মসূচি আমাদের এক মাস ব্যাপী চলবে। সারা বাংলাদেশে আমাদের আটষট্টিটা জেলা কমিটি আছে, প্রত্যেক জেলা, থানা এবং ইউনিয়ন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আগামীকালকে সারা বাংলাদেশে থানা থানায় আমাদের এই লিফলেট বিতরণ কর্মসূচি চলবে। সারা মাস ব্যাপী আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আজকে ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আমাদের এই লিফলেট বিতরণ কর্মসূচির জন্য জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক খলিলুর রহমান বাবু এবং সদস্য সচিব মনসুর আহমেদ সহ মহানগরের সব নেতাকর্মীকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। তারা খুব সততার সাথে এবং প্রত্যেক থানা থেকে আগত প্রত্যেক থানার নেতাকর্মীরা, বিশেষ করে আহ্বায়ক সদস্য সবার উপস্থিতি আমাদেরকে এই অনুষ্ঠানকে খুব সুন্দরভাবে আমরা সমাপ্ত করতে পারছি। এই জন্য প্রত্যেক থানা নেতাকর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের কর্মসূচি আগামীকালকে প্রত্যেক থানা থানা থাকবে এবং ঢাকা মহানগর দক্ষিণের যে লিফলেট বিতরণ কর্মসূচি আজকে ছিল, এটা এখন আমি সমাপ্ত ঘোষণা করতেছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা আছে, এটা সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য সবার প্রতি আমার অনুরোধ থাকবে। এবং এই একত্রিশ দফাটা কি সবাই একটু পড়ে দেখবেন এবং জানবেন, একত্রিশ দফা সম্বন্ধে অভিজ্ঞ অভিজ্ঞতা নেবেন। যদি কেউ কোনো কিছু না বুঝতে পারেন আমাদেরকে বলবেন, আমরা ইচ্ছা করবো, চেষ্টা করবো আপনাদেরকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের লিফলেট বিতরণ কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিয়া মঞ্চ জিন্দাবাদ।
ঢাকা মহানগর দক্ষিণের যেসব থানা কমিটি।